ছাব্বিশ সামরা হলো ট্রেন আগিয়ে ওই। টাটা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন ট্রেন আইবার সময় একটু সামনে ট্রেন দেখা যার। এখন আই আসি কেরানিহাট। তো কক্সবাজার তো ট্রেন ইয়ার ইকুয়াল দি কক্সবাজার এবং এটি লাইট দেখা যার। বোঝনে চাইতে চাইও সরাসরি ভিডিও আজ লাইভ পেম বেগুনে দেখতে লাগিও এবং এরা প্রচুর পরিমাণ গাড়ি খরচ দিয়ে লাগিয়ে এবং এই ভাষা এবং এই ভাষা লাগিয়ে দেখতে লাগিও। আর ট্রেন আগিয়ে কক্সবাজারের ট্রেন এবং কক্সবাজার তো জিয়া নটা বাজা ইয়ে আজ শহর আজের গই পাঁচটা বাজা। এ একটু দূরে যা, একটু দূরে যাও, জামি যাচ্ছে দা। এ ভাই আর কা দূরে যেতিয়া আগিয়ে আগিয়ে এ দর্শক ট্রেন আগিয়ে কক্সবাজার এবং এন ছাব্বিশ সামরা ছাব্বিশ সামরা হলো ট্রেন আগিয়ে টাটা। প্রিয় দর্শক গিয়ে গই এবং এই কক্সবাজারের দিকে যাবে গই এবং দেখতে লাগবে এবং পার্কিং সারে দিয়ে এবং এই মুহূর্তে আর আছি কেরানিহাটার এবং এভাবে কেরানিহাটার প্রচুর পরিমাণ জাম হয়ে যায় ট্রেনের আইলে এবং ট্রেনের রাস্তা খুবই চমৎকার, খুবই আনকমন এবং গিয়ে গই এবং ট্রেন ফিরিয়ে যার গই বহুত দূরে গিয়ে গই এবং ইয়ান চিটাঙ্গ গই।